রামদেবের পতঞ্জলির ঘি কি শরীরের পক্ষে বিষ? কে বলেছে? উত্তরাখণ্ডের বিজেপি সরকারের ল্যাবই বলছে রামদেবের পতঞ্জলির ঘিতে ভয়ঙ্কর ভেজাল মেশানো রয়েছে। উত্তরাখণ্ডের পিথোরাগড়ের ফুড সেফটি এবং ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের অ্যাসিস্ট্যান্ট কমিশনার আর কে শর্মা বলেছেন, সব স্যাম্পেল ফেল, একটাও ঠিক নেই। এটা ঘি নয়, বিষ, খাওয়ার যোগ্যই নয়। এই ঘি খেলে নানা রকম রোগ হতে পারে। বুঝতেই পাচ্ছেন বিষয়টা কতটা সিরিয়াস। আর এই ঘি রমরমিয়ে চলছে রামদেবের নামেই। প্রথমেই জেনে রাখুন, সোনার ক্ষেত্রে যেমন আসল নকল তফাতের জন্যে হলমার্ক দেওয়া হয়, ঘির ক্ষেত্রেও তেমন রয়েছে RM value. দেশের অন্যান্য ঘি প্রস্তুতকারকদের থেকে এই RM ভ্যালুতে পিছিয়ে থেকেও পতঞ্জলি স্রেফ রাজনৈতিক খুঁটির জোরে কিভাবে এগিয়ে চলেছে তার এক কাহিনী এখন প্রকাশ্যে এসে পড়েছে। অবশ্য শুধু রাজনৈতিক খুঁটিই নয়, যোগগুরু রামদেবেরও আছে বহু অন্ধভক্ত, একেবারে প্রধানমন্ত্রী মোদির মতোই। না হলে গত কয়েক বছর ধরে যে হারে রামদেবের পতঞ্জলির নানা প্রোডাক্ট নিয়ে বারবার অভিযোগ উঠেছে, তাতে অন্য কোনো সংস্থা হলে এতদিন তাদের গণেশ উল্টে যাওয়ার কথা। কিন্তু দিব্যি রসে বসেই আছেন রামদেব। মোদি এবং অমিত শাহের আশীর্বাদ ছাড়া এটা কি আদৌ সম্ভব? আর এতে সব থেকে বড় ক্ষতি হয়েছে কাদের জানেন? ক্ষতি হয়েছে মোদি এবং রামদেবের অন্ধভক্ত এবং তাদের পরিবারের। কারণ তারাই সরল বিশ্বাসে এই ভেজাল ঘি খেয়েছেন বছরের পর বছর ধরে, খাইয়েছেন বাড়ির শিশু এবং বৃদ্ধদেরও। আর এখন তারাই আমার এই ভিডিও দেখে গালাগালি করবেন নিশ্চয়ই, কারণ তাদের প্রিয় গদি মিডিয়া তাদের এই ক্ষতির কথা একবারও মুখে আনবে না।